নদী, বুঝতে পারলে? নদীতে এসে একবারে মোটরসাইকেল নিয়ে চলে এসেছি আমি আমার আর চাচাতো ভাই দুজন মিলে। একদম দেখতে পাচ্ছ, নদীতে স্নান করতে চলে এসেছি। খুব এনজয় হচ্ছে, আমি আর আমার চাচাতো ভাই দুজন মিলে খুব এনজয় করছি, বুঝতে পারলা? তো জীবনে আমি তোমাদেরকে দেখাবো এক্সপ্লেন হোন্ডা, এই গাড়িটি আপনি তোমাদেরকে দেখাবো, কত সুন্দর একটি গাড়ি। এই গাড়ি নিয়ে আমরা কিন্তু আসি এবং এই শ্যুট করতে আসি এবং শ্যুট করার পিছনে কিন্তু আমার চাচাতো ভাই রয়েছে এখানে। তোমাদেরকে দেখাবো এই চাচাতো ভাই আমাদের কিভাবে ভিডিও করে। তিনে তিনারও কিন্তু একটা চ্যানেল আছে। কি তুমি একটু বলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ভিডিও বানাই, বুঝতে পারলাম বন্ধুরা। তো আমরা নদীতে চলে এসেছি এখন, নদীতে খুব এনজয় হলো। এখন স্নান টান করে, আর এদিকে গরু মহিষ চারিদিকে কিন্তু সব একবারে লোড হয়ে আছে, বুঝতে পারলে? আর এদিকে একটা বন্ধু দেখতে পেয়েছো, ইট ইট কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। প্রচুর কিন্তু এনজয় হচ্ছে, একবারে বৃষ্টি হয়েছে ঈদের দিন, বুঝতে পারলা? সেই একবারে খাতারনাক করে আমরা ভিডিওটা বানালাম। তো তোমরা সাবস্ক্রাইব এবং চ্যানেলটাকে একবারে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখাচ্ছে অনুরোধ রইল। ভালো থাকো সবাই।